আসসালামু আলাইকুম দাদু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
তাহলে এই নেট দিয়ে জমি ঘেঁচছেন নাকি?
হ্যাঁ ঘিসি।
তো এই আপনার এই যে এই ঝালের এই যে জমিটা, এ মোট কয় কাঠা?
এই কাটা আসছে।
আট কাঠা নাকি?
হ্যাঁ,
তা এতে মোট কয় টাকা মতো খরচা করেছেন?
তা কুড়ি হাজার মতো,
কুড়ি হাজার। আর ঝাল থেকে কয় হাজার টাকা মতো এসেছে আপনার?
ওই নব্বই হাজার মতো।
আলহামদুলিল্লাহ। দেখেছো প্রিয় বন্ধুরা, আর আমার এই দাদু কিন্তু এই এই যে এই জমিতে কিন্তু রসুন লাগিয়েছে, আর এই পাশে কিন্তু গোল আলু, ওই দেখো
হ্যাঁ, ইয়ে আছে, ইয়ে লাগাইছে, এই হচ্ছে ভাতেই বুনেছি।
ভাতি,
হ্যাঁ, ভাতে আর রসুন ওই।
ওই ওই চারা দেখা যাচ্ছে, দেখেছো?
হুম,
ওই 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 যে ওই চারা দেখা যাচ্ছে ওই। আর এইটাই হচ্ছে ভাতি বোনা, আর ওই ওইটা হচ্ছে গোল আলু নাকি?
আর এই এটা ভাতই বুনেছি। হ্যাঁ,
গোল আলু কয় কাটা মতো?
ওই এক কাঠা মতো খাওয়ার জন্য এক কাঠা মতো করেছি। ওই রসুনও খাওয়ার জন্য ওই এক কাঠা মতো করি। মোট আছে যে দশ এগারো আছে তেরো কাঠা জমি এই মোট।
আমার এই যে হ্যাঁ,
তার মধ্যে এই তিন কাঠাই ধরো রয়েছে, তিন কাঠায় রসুন পেঁয়াজ এই সব লাগাইছি।
মানে এই বছর আল্লাহর রহমতে ঝালে বা এইরকম পটলে কাকরোলে অনেক পয়সা হয়েছে মানুষের, বলো হয়েছে না?
হ্যাঁ, তা হয়েছে। হ্যাঁ
মানে এবছর তো বুড়ে যাওয়ার মতো, মানে ছোট খাটো বন্যা চলে।
হ্যাঁ হ্যাঁ, সব তো মার গিয়েছে। আমাদের গ্রামে ধরো পঞ্চাশ বিঘে ঝাল ছিল আমাদের গ্রামে,
পঞ্চাশ বিঘার ভিতরে
নেই, সব মার গিয়েছে না। ওই পাঁচ বিঘে তাও নেই না।
মনে হয় পাঁচ বিঘা মতো আছে, আছে।
বিঘে বিঘে দুই তিনিক, মানে মোট বিঘে দুই তিনিক মতো ছিল, আর সব মারি
তাহলে দেখেন বন্ধুরা, আমাদের এই গ্রামে পঞ্চাশ বিঘা মতো ঝালের চাষ ছিল, তা তিন থেকে পাঁচ বিঘা মতো আছে বর্তমান, আর সব ওই বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
আছে, আর সব মারি বৃষ্টি মার মার গিয়েছে।
আর আমাদের এই গ্রামের মাঠ কিন্তু অনেক বড়, মানে বিল দিয়ে ডেঙ্গা দিয়ে খাল দিয়ে, দেখেছো এই যে সাদা সাদা কুয়াশা একবার ওই ভারতের সীমান্ত পর্যন্ত।
হ্যাঁ, সব আমাদের
আর এই এই সব মাঠে ধানও আছে মোটামুটি খুব সুন্দর, দেখেছো?
এইসব ওই কৃষি অফিসার, এই যারা ওষুধ কোম্পানি আছে ওরা সব ভিডিও করে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেল তাই না? দেখেছে কয়েকদিন আগে আমাদের যে এখানে ওই যে কৃষি অফিসার আছে,
হ্যাঁ, ওরা সব না অফিসার মানে কৃষি অফিসার না, ওরা শুদ্ধ আছে কোম্পানির, ওরা এসে ভিডিও করে সব।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, মানে দেখছে যে নিয়েই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।